সকালবেলায় উঠেছি অনেকটা সকালে, উঠে বাড়ির যত বাসি কাজকর্ম থাকে সব কিছু করে নিয়েছি। তারপরও দেখলাম যে না, অনেকটা সময় এখনও আমার হাতে আছে, আর কাচাকাচিটাও করে নিতে পারবো। আর সকাল সকাল যদি কাচাকাচি করে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়। কেন বলো তো, এত গরম, এত গরম রোদ উঠে যায় পরে আর কিচ্ছু করতে ভালো লাগে না। মনে হয় যতটা পারি ঘরে থাকি, ফ্যানের নিচে বসে থাকি। তার জন্য সকাল সকাল কাচাকাচিটাও সেরে নিয়েছি। এখন শুধু স্নান করাটা বাকি। তো ভাবলাম জামা কাপড়গুলো মেচে মেলে দেবো আগে, মেলে দিয়ে তারপর যাব স্নান করতে। স্নান করে একবারে চলে আসলে তারপর থাকবে রান্না বাড়া। তো তার জন্য জামা কাপড়টা একদম কেচে নিয়েছি, মেলে দিচ্ছি। আর এখানে আমার, সায়নের, ওর বাবার তিনজনেরই জামা কাপড় ছিল, অনেকগুলো ছিল জমা করা। গরমের দিন না কি হয় বলো তো, এই ঘামের গন্ধ হয়ে যায় গা দিয়ে, তো তার জন্য খুলতে হয় এইভাবে। আমি যদিও একবার বাসি কাপড় চেঞ্জ করি, তারপর স্নান করি, আর যদি সকালে স্নান করে নিই তাহলে তো হয়ে গেল। আর এদিক থেকে সায়নের অনেকগুলো হয়ে যায়, গেঞ্জি, প্যান্ট, সেই সব কিছু। তো চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপর আসছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বাজে ছটা দশ, উঠে গেছি আর সমস্ত কাজকর্ম শেষ, স্নান ধান সব হয়ে গেছে। মুরগি, আমি কথা বলছি, ক্যামেরা অন করে আর আমার পিছন পিছন আসছে, যেই আমি ঘুরলাম তো ও ওইদিকে চলে গেল। তো স্নান পুজো সব কিছু কমপ্লিট, কোনো কাজ বাকি নেই এখন আর। আর এত সকাল সকাল তোমাদের মধ্যে কেউ কেউ আমাকে কমেন্টস করো যে হ্যাঁ আমি যেন সকাল থেকে আমার কাজ শেয়ার করি, কিন্তু হয়ে ওঠে না। কি বলো তো, আমাদের তো জল আসে পাঁচটার সময়, তো তার আগে আমাদের উঠতে হয়, উঠে সমস্ত কাজ কমপ্লিট করে, মানে সাড়ে ছটায় জল চলে যায়, তার আগে আমাদের স্নান ধান সব কিছু কমপ্লিট করে নিতে হয়, ঠাকুরের জল নিয়ে আসতে হয়। তো এইসব কিছু করতে গেলে যদি ক্যামেরা অন করে কাজ করি তাহলে বুঝতেই পারো অনেকটা সময় লেগে যায় ক্যামেরা অন করে কাজ করা। আর এমনিতে অফ ক্যামেরায় কাজ করাটা মানে খুব তাড়াতাড়ি হয়, আর অন ক্যামেরায় কাজ করা কিন্তু অনেকটাই সময় লাগে। সেই জন্য ক্যামেরা আর অন করি না। আর এত সকালে আমার স্ট্যান্ড নেই যে স্ট্যান্ড রেখে কাজ করব। আর সায়নও উঠে না এত সকাল সকাল যে আমার ক্যামেরা ধরে দেবে। আর যদি উঠে তাহলে ওর টিউশন থাকলে উঠে ও টিউশনে চলে যায়, তাহলে আমার জন্য খুব টাফ হয়ে যায়, সেই জন্য করি না। এখন করব রান্না। আর আজকে রান্নাও বেশি কিছু হবে না, কালকের মাছের ঝোল রয়েছে। আজকে শুধু মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করবো, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, আলু আর পটল দিয়ে একটা তরকারি করব। আর করব আর কি করব, আরেকটা যেন কি করবো, দাঁড়াও রেডি করে রেখেছি কিন্তু, ও সয়াবিনের তরকারি করব। তো এটাই আজকে রান্না হবে, এইটুকুই। আর কালকের মাছের ঝোলটা রয়েছে, ফ্রিজ থেকে বের করে জাল দিয়ে দিব। বাস এইটুকু হলো আজকের রান্নাবান্না, ঝটপট হয়ে যাবে। তা চলো ঝটপট করে রান্নাটা করে তারপর আসি। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড। রান্নাবান্না করবো, আর তার আগে একটু জল খেয়ে নেবো। জল কথা বলতে বলতে গলাও শুকিয়ে গেছে। তাহলে ঝটপট রান্নাটা করি, তারপর তোমরা সাথে থেকো, পাশে থেকো, আমার ব্লগটা দেখতে থেকো। যদি কেউ আমার চ্যানেলে নতুন ভিজিট করো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখন ঝটপট রান্নাটা সেরি। আর এদিকে সায়ন পড়তে বসেছে, দেখো। আমাদের সময় ফোন ছিল না, আমরা কিন্তু ওইভাবেই পড়তাম। আর এখন ফোন থেকে থেকে ফোনের থেকে পড়া টুকছে।
তো এই যে এখানে দু পিস মাছের মাছ ছিল আর ঝোল ছিল, এটাকে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে গরম করেছি। এক পিস আর ঝোল দিয়ে ওর বাবার খাওয়া হয়ে গেছে, সায়নের বাবার, আর এটা আমি খাবো, হয়ে যাবে। আর হাঁড়িতে তো রয়েছে ভাত, একবারের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো আর খালি দুপুরেরটা বাকি। আর এখানে এই যে বললাম না তোমাদেরকে, পটল কুমড়ো আর পুঁই পুঁই ডুগা দিয়ে একটা তরকারি করেছি এই যে, আর এই যে করেছি সয়াবিনের তরকারি, আলু আর সয়াবিন দিয়ে। তো এইটুকুই হয়েছে রান্না। তোমাদেরকে বললাম আজকে এই অল্পইটুকু রান্না হবে, বেশি রান্না হবে না। তো আমাদের একবারের খাওয়া দাওয়া শেষ, এখন আরেকবার খাওয়া দাওয়া হবে। এই যে তুই সবাই জিজ্ঞাসা করে তোমাদের চাম্পুর বাচ্চার নাম কি, ভিডিও ছাড়ছি না ওর, তো সবাই কমেন্টস করে বলে কি তোমাদের চাম্পুর বাচ্চার কি নাম রাখলা, কবে ছাড়ছি?
এ ভগবান, কবে ছাড়ছিলি?
আচ্ছা ওর নাম কি তাহলে?
দেখে না
ও চুমু দিতে হবে না, তোমার নাম কি?
সোনামণি।
তোমার নাম সোনামণি। ওই যে তোমরা শুনে নিলে চাম্পু, চাম্পুর মেয়ের নাম সোনামণি। এই যে সবাই শোনার জন্য একদম কমেন্টস করে বলে কি তোমাদের চাম্পুর মেয়ের কি নাম কি নাম, এই যে সোনামণি।
একটা ছেলে একটা মেয়ে দিছে।
এই দেখো এই দেখো এই দেখো, আহ্লাদ আহ্লাদ আহ্লাদ, দেখলে আহ্লাদ, এই দেখো আহ্লাদ, উড়ি বাবারি উড়ি বাবারি। চল ওই যে চাম্পুর মা, এর মা সোনামণির মা চাম্পু, আর চাম্পুর মা ওই যে ওই যে চাম্পুর মা, এই যে চাম্পু, চাম্পুর বাচ্চা, আর এই যে চাম্পুর মা, এটা হলো চাম্পুর মা। চাম্পুর মার থেকে কালকে বৃহস্পতিবার বেলপাতা নিতে এসেছিলাম, এই যে বেলপাতা নিয়ে গেলাম।
বুদ্ধ পূর্ণিমা কালকে।
কালকে বুদ্ধ পূর্ণিমা আর বৃহস্পতিবারও, তো বেলপাতাটা তো কমন পুজো দেওয়ার জন্য লাগবেই, নিয়ে রাখলাম, পরে সকালবেলায় পাওয়া যায় না। আজকে আমার একটা, হ্যাঁ আমাদের পূজা তো মনে মোটামুটি মনে করো সাতটার মধ্যে হয়েই যায় কমপ্লিট।
ওরা অনেক সকালে পূজা দিই তো।
আর এত সকাল সকাল বেলপাতা আমাদের এখানে এমনিতেই পাওয়া যায় না, আর এত সকালে দিতেও চায় না কেউ, তো কারো গেটই খোলে না, দিবে কি, তো সেই জন্য আমরা আগের দিন নিয়ে রাখি। আজকে আমার কাছে বেল ফুলের কলি, তারপর দুব্বা কিছুই নেই, কারণ আনে নাই কিছুই। সায়নকে ফোন করলাম যদি নিয়ে আসে।
বাড়িতে কত।
একটু খিদে পেয়ে গেছিলো, এখন হয়ে গেছে বিকেল, মানে খাওয়া দাওয়ার পর সে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, বিকেলবেলার কাজ শেষ, কিন্তু খিদে খিদে পেয়েছিল, তার জন্য ভাবলাম একটুখানি মোমো নিয়ে আসি। তো একজনকে আনতে বলেছি, সে এনে দিয়েছে। এই দেখো মোমোটা, এখন আমি বাড়িতে বসেই খাবো, দোকান থেকে নিয়ে আসা হয়েছে। এখানে তিরিশ টাকার মোমো রয়েছে, কিন্তু মনে হচ্ছে কটা মাত্র দিয়েছে, দেখো আগে বিশ টাকার কিনলেই এতগুলো দিত। তো চলো মোমোটা খেয়ে আসছি। দেখো মোমো খাওয়ার পর চলে এসেছি এদিকে আমার ছোটো জায়ের বাড়িতে। এই সাপের বাচ্চাটা বেরিয়েছিল, তারপর কৌটোর মধ্যে ভরে এভাবে ফেলে দেওয়া হয়েছে।
দোকান তুলে অনেকক্ষণ রাস্তায় এদিক ওদিক ঘুরে একটুখানি বাড়ির সামনে আড্ডা মেরে তারপর আসলাম বাড়িতে। এখন বাজে আটটা দশ, আর অনেকটা সময় পর ক্যামেরা অন করেছি আমি। এখন মনে হলো একটুখানি দোকানে যেতে হবে, কারণ কালকে যে পূর্ণিমা, সকালবেলা পুজো দেবো, চাল বা সাবু কিছু এনে রাখতে হবে, ভোগ চাল বা সাবু, তো দুটো থেকে একটা কিছু আনতে হবে, সেই জন্য যাবো এখন দোকানে। আর ঘরে যদি থাকতো তাহলে যেতে হতো না, কিন্তু ঘরে যেহেতু নেই তো যেতেই হবে, তার জন্য এখন যাব। আর সকালবেলায় আমি বললাম না আগেই যে আমাদের এখানে এত সকালবেলা কেউ উঠেই না, তো তার জন্য এত সকালে দোকানপাটও খোলা হয় না। দোকান খুলতে খুলতে মনে করো ওই আটটা বেজে যায়, তো আমার পুজোটা সাতটা হয়ে যায়, সাতটার মধ্যে কমপ্লিট, তো তার জন্য আগের দিন নিয়ে আসলে ভালো হয়। তো এখন যাব দোকানে, চলো যাই। আর এদিকে সিঁড়িতে ছিল চটি, চটিগুলো তুলে একটু বারান্দার উপরে রাখলাম, কারণ আকাশের অবস্থাটা বেশি ভালো না, যদি বৃষ্টি আসে সেটাই ভয় পাচ্ছিলাম। তো চলো এখন যাই দোকানে, গিয়ে কী কী নেই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে নিয়েছি গোটা মুগ, এই যে এই গোটা মুগটা ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। দাঁড়াও একটুখানি খুলে দেখাই তোমাদেরকে। আর এই যে এখানে রয়েছে চানা, সাবু আর গোটা মুগ। এই দেখো সাবু, আর এই যে মুগটা, এই দেখো হাতে করে একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে, কি সুন্দর লাগছে না দেখতে বলো, কালাই ডালের মতো। এটা না একটু রাতেবেলা ভিজিয়ে রাখলে সকালবেলা দেখবে একটুখানি অঙ্কুরিত হয়, তারপর কাঁচা খেলে ভীষণ ভালো, সেই জন্য এটা নিলাম। আর এদিকে দেখো একটুখানি দোকান থেকে যাওয়ার সময় ভাবলাম ভগবান দর্শন করে যাই, আসলাম মন্দিরে। তো এখন মাত্রই আটটা দশ বাজে, আর মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে, পর্দা ফেলে দিয়েছে, সব কিছু অন্ধকার। ওই যে দেখো পুরোহিতের ঘর, যেখানে পুরোহিত থাকে, ওরা কিন্তু ঘুমায়নি, বাইরে এখনই বেরিয়েছিল জল বা কিছু একটা ফেলতে, আর কিন্তু তাড়াতাড়ি মন্দিরটা বন্ধ করে দেয়। কি আর করা যাবে, ভগবান দর্শন হলো না, চলো বাড়ি যাই। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট।